তৃণমূল তাদের নিজেদের মধ্যে মারামারি করছে কিসের জন্য কে সেন্ডিকেটটাকে কন্ট্রোল করবে কে তোলাবাজিটার পার্সেন্টেজটা কন্ট্রোল করবে কাদের হাতে ক্ষমতাটা থাকবে সেই জন্য আইএসএ মানুষকে সমাজ ব্যবস্থায় সুষ্ঠ সমাজ ব্যবস্থা উপহার দেবে বলে রাজনীতির ময়দানে এসেছে তৃণমূল আর আইএসএফ এর মধ্যে বিস্তর তফা তোরা না ওরা আজকে মারামারি করছে কালকে গলা মিলিয়ে নেবে তৃণমূলের প্রসঙ্গে আছেন তৃণমূলের সর্বোচ্চ যারা আছেন তারা আইএসএফ কে প্রথম থেকে তো বাইক যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলেছেন এখানে তারা ভয় পেয়ে গেছে গোষ্ঠীদ্বন্দ্ব আমার লাভ নেই লসনেই তবে আমি বিধায়ক হিসাবে আমার লস আমি খারাপ লাগছে ভাঙনের মানুষ আক্রান্ত হচ্ছে পার্টি দিক থেকে যদি বলেন আমার নেই লস নেই এদের নিয়ে আমরা মাথা মাথা খামাই না কারণ আজকে এরা ধরা পড়ছে কালকে আবার কি হবে এরা যদি আবার পার্সেন্টেজ নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারে আবার গলায় মিলে যাবে তো এদের নিয়ে আমি একবার জন্য ভাবে না যে ফয়রুল সাহেব আর আরাবুল সাহের মধ্যে এখন লড়াই চলছে দুহাজার একুশ সালে যখন আমি প্রথম বিধায়ক হয়ে আসি সেই ফয়রুল সাহেব আবুল সাহেব কাঁধে কাঁধ মিলিয়ে আমার বিরোধিতা করেছিল তখন হয়তো ভাগ ভাগবরটা ঠিকঠাক করছিল এখন হয়তো ভাগবরটা ঠিকঠাক হয় না কারণ আরাবুল সাহেব আর ফয়উল সাহ আলাদা লভে হয়ে গেছে এবার বলছি ক্ষমতা ধ্রম্য দেখানো উচিত নয় ক্ষমতা অপব্যবহার করা উচিত নয় আজকে যে সে কালকে নিচে থাকতেই পারে তার জ্বলন্ত উদাহরণ আরাবুল সাহেব তারাবুল সাহেবের ছেলে বলেছিল আমাকে নাকি দূর পর্যন্ত আসতে দেবে না আমি তার বাড়ির কাছ থেকে ঘুরে আসছি আর দুর্ভাগ্যের বিষয়ে তার দলই তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করলো তার বাঙালির ডায়লগ না তেমন কি আরো বলেছে কি বলবে বলতে লাগবে না বিধানসভা ভোটের আগে তৃণমূলটা তৃণমূলের হাতে মার খাচ্ছে আর বলবে তৃণমূল মারামারি করছে কিসের জন্য কে সিন্ডিকেটটাকে কন্ট্রোল করবে কে তোলাবাজিটার পার্সেন্টেজটা কন্ট্রোল করবে কাদের হাতেই ক্ষমতাটা থাকবে সেই জন্যই তো আর আমরা মানুষকে সমাজ ব্যবস্থায়

ব্লকের নেতারা কথা ছেড়ে দেন আইএসএফ এর রাজ্য নেতৃত্বের কথা ছেড়ে দিন তৃণমূলের প্রসঙ্গে আছেন তৃণমূলের সর্বোচ্চ যারা আছেন তারা আইএসএফ কে প্রথম থেকে আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলেছে না এখানে তারা ভয় পেয়ে গেছে কারণ তারা সমাজকে কুলসিত করার চেষ্টা করছে আর আমরা সমাজকে কুলস মুক্ত করার চেষ্টা করছি সুতরাং দুর্নীতি সমাজকে দুর্নীতি মুক্ত করার চেষ্টা করছি আইএসএফ কে স্বাভাবিকভাবে ভয় পাচ্ছে তো আইএসএফ কে ছেড়ে দেয় এক পথে হবে আইএসএফ কে ধরে রেখেছিল ওরা আর আইএসএফ কে ছাড়ছে সে নিয়ে আমরা কিছু ভাবি না সাকান বলা বলছে ভাঙর থেকে আমাকে দেখে তুলে নিয়ে হয় আমি ভাঙর থেকে যাব না কোনো নেতা নেত্রীর কথা শুনি

সেটাই বারবার বলছি ক্ষমতা দম্ভ দেখানো উচিত নয় ক্ষমতার অপব্যবহার করা উচিত নয় আজকে যে ওপরে আছে সে কালকে নিচে থাকতেই পারে তার জ্বলন্ত উদাহরণ আরবুল সাহেব তারাবুল সাহেবের ছেলে বলেছিল আমাকে নাকি কত দূর পর্যন্ত আসতে দেবেন আমি তার বাড়ির কাছে ঘুরে আসছি আর দুর্ভাগ্যের বিষয় তার দলই তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করলো তার মানে চলাচলের ক্ষেত্রেও রেস্ট্রিকশন হয়ে গিয়েছে ওবাটার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানা নাই ওটা যদি স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানতো তাহলে মাদ্রাসার গুরুত্ব বুঝতো আমি আবারও বলছি ও স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস যদি পড়তো মাদ্রাসার গুরুত্ব বুঝত উনিশশো এক দুই থেকে শুরু করে যে স্বাধীনতা সংগ্রাম চলেছিল তার আগে থেকে বলছি রেশমি রুমালের ইতিহাস ও বেটা জানে না ওকে বলব না কে বলবে একবার পড়তে রেশমি রুমালের ইতিহাসটা কি সে রেশমি রুমালের যে ইতিহাসের ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের অবদান কি ছিল মুফতি সাহেবদের অবদান কি ছিল আমাদের অবদান কি ছিল দিল্লির গেট লালকেল্লা থেকে দিল্লির গেট পর্যন্ত প্রায় সেখানে লাখো লাখো আলিম শহীদ করে দিয়েছিল তারা কোথা থেকে এসেছিল মাদ্রাসার তারা মাদ্রাসাকে গাল দিলে এরা ভোটটা পাবে এই জন্য কিন্তু মাদ্রাসার অবদান বিগত দিনে ছিল আজকেও আছে আগামী দিনেও আছে থাকবে ভাই ভোট ব্যাংক যতদিন হয়ে থাকবে মুসলিম মানুষরা ততদিন এই ধরনের মিসইউজ হবে যতদিন নিজের পায়ে দাঁড়াবে নিজে বুঝতে শিখবে শুধু মুসলিম নাই পিছিয়ে বর্গের যারা আছে তাদেরকে এই ধরনের ভোট নেওয়ার পরে তাদেরকে অবজ্ঞা করতে পারবে না